যেখান থেকে দেখছি সবাইকে ঝটপট কমেন্ট করে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দেবে প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বোনেরা। প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বোনেরা, যে যেখান থেকে লাইভটা দেখছি সবাই একটু ঝটপট করে কমেন্ট করে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দাও।
ওই ঢাকছি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকল বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি।
মোড়ালে মোড়ালে মোড়ালে
লাইভটা যে যেখান থেকে দেখছো সবাই একটু শেয়ার করে দাও, কমেন্ট করো কে কোথা থেকে দেখছো।
মোড়ালে যা, মোড়ালে মোড়ালে আয়।
এই দেখ দেখ ভিজে দিলে, সব ভিজে দিলে রে,
এই দম নিলে বসাবে, ধর তো, ধর ধর।
সব বাদ বাদ সব
ভিজাই দিলে তোমার বেটি, তোমার বেটি ভিজাই গেলে।
ভিজুক। প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বোনেরা, যে যেখান থেকে লাইভটা দেখছো সবাই একটু ঝটপট কমেন্ট করে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দাও।
করতে বেশি
প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, যে যেখান থেকে লাইভটা দেখছে সবাই একটু ঝটপট কমেন্ট করে স্ক্রিনের পর ডাবল ট্যাপ করে লাইক করে দাও।
এই, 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 সবাই।
হুম। আপু আপনার বাড়ি কোথায়? বাংলাদেশ? হ্যাঁ ভাই, আমার বাড়ি বাংলাদেশ। বাংলাদেশ, আমার জেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। আমি এখান থেকে লাইভ করছি চাঁপাইনবাবগঞ্জ থেকে ভাইয়া। Hi hi, hello hi, কেমন আছো বন্ধু বলবেন একটু। আপ আমি নতুন আপু আপনার লাইভে। হ্যাঁ ভাইয়া বুঝতে পারছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কিছু কমেন্ট করবেন, আমি আপনার কমেন্ট দেখে আপনার চ্যানেলে ঘুরে আসবো, অবশ্যই আসবো, কোনো সমস্যা নেই ভাইয়া। একে অপরের পাশে না থাকলে তো কখনো বড় হওয়া যায় না, বুঝলেন? এজন্য বলছি সবাই সবার পাশে থাকবো। এনা কেমন আছো তুমি? খুব সুন্দর, তাই নাকি? খুব সুন্দর। আমি এত সুন্দর না রে ভাই বোনেরা, যে যেখান থেকে লাইভটা দেখছো সবাই একটু ঝটপট।